Har Har Mahadev friends, welcome back to my channel King Surajit vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এলাম তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগে দেখতে পাচ্ছ আমি, আমার সাথে অসীম আর অতনু আছে। তো এই জায়গাটা হচ্ছে আর কি আমাদের যে স্কুলে পড়তাম আর কি, সেই স্কুলের পাশেই যে হাসপাতাল আছে সেই হাসপাতালের এখানে আছি আমরা। একটু আগে স্কুলে এসেছিলাম, একটু যাই হোক কোনো কাজ না, ফালতু ঘুরতে ঘুরতে চলে এসেছি। তো স্কুল থেকে বেরিয়ে এখানে হাসপাতালে এখানে এসে বসে আছি এখন। তো ঘুরতে ঘুরতে যেহেতু এসেছি একটু বসে আছি, তো এখন বসে থাকবো কিছুক্ষণ, বসবো একটু গাছের ছায়াতে, তারপর এখান থেকে বেরোবো, বেরিয়ে আবার যাবো স্কুলের দিকে, একটু স্কুলের দিক থেকে যাব। তো এই যে দেখতে পাচ্ছ স্কলার এদিকে আর কি হাসপাতালে পার্কের মতো একটু হালকা করা আছে, দোলনা টোলনা লাগানো আছে। তো বাচ্চারা সব দোলনায় দুলছে। আর এই যে একটু পর সরেন দাদাও চলে এসেছে। তো সরেন দাদা, অসীম, অতনু আর আমি চারজন, দু দুটো বাইক আছে এখন আপাতত। ধরো অনিমেষদের বাইক এটা, এটা অতনু নিয়ে এসছে ওদের বাইক, আর এই যে সরেন দাদা নিজের বাইক নিয়ে এসছে। তো দুটো বাইকে টোটাল চারজন আছি আমরা এখন। তো এখন এখান থেকে বেরিয়ে একটু যাই। তো ওখানে বসে বসে আমরা বোর হচ্ছিলাম, তো যে কারণে আমরা ঠিক করি যে দু একটা ছবি তুলে নিই, অনেকদিন পর যেহেতু এদিকে এসেছি। তো কয়েকজন দু একটা ছবি তুলতে গেল রাস্তা করে। এদিকে অসীম গাড়িতে বসে পড়ে, যে গাড়িতে বসে ছবি তুলবো আর কি, সেগুলো গাড়িতে বসে পড়ে। অত ছবি তোলার জন্য এগিয়ে দিয়ে যাচ্ছিলো। তো সেখান থেকে আমরা বাড়ি চলে আসি। দেখো, তো বাড়ি আসার রাস্তাতেই দেখো বাইকে করে সারাদিন মানে যাওয়া আসা চলছে। তো সরেনদা একটু আগে চলে এসছে। তো আমরা এখন তিনজনে একটা বাইকে এসে আমাদের গ্রামের ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর কি। তো এই যে সামনে, তো মানে রাস্তাতে আসছিলাম আর সেই ভালো লাগছিলো বাইকে করে অনেক দিন পর। আর স্কুলের এই দিকটা গিয়ে তো আরোই ভালো লাগছিলো। তো আর এদের সাথেই থাকি বিকেলবেলাতে, তোমরা দেখতে পাবে। তো এখন চলো, এখন আর কিছু বলবো না, বিকেলে আবার দেখা করবো একটু পরে, চলো। তো ফ্রেন্ডস, একটু পরেই আমরা আর কি বিকেলবেলা হয়ে যায়। তো বিকেলে আমরা নদীর দিকে গিয়ে বসে পড়ি আবার নদীর ঘাটে। এই যে সেই গাছটা তোমরা একটা ভিডিওতে হয়তো দেখেছিলে, তো সেই ফুল গাছটা ওটা। আর এদিকে বসেছে, আর এদিকে আমাদের অয়নবাবু তার পায়রাটিকে নিয়ে চলে এসেছিলো, চার্লি, পায়রাটির নাম চার্লি। আর আমি টুকটাক টুকটাক মানে আর কি চার্লি চার্লি করে ডাকতে থাকি তাকে, নেমে আসছিল না, ওই খুঁটির ওপরে বসেছিল আর কি। তো এই যে নদীর দৃশ্য দেখো আর কি, সামনেই নদী। তো ওখান থেকে কিছুক্ষণ পর আমরা চলে যাই আলীনগর যাওয়ার জন্য। সামনে অসীম আর অতনু একটা গাড়িতে, আর আমি সরেন্দার গাড়িতে আছি। চারজন মিলে আলীনগরের দিকে যাচ্ছি, একটু যাই চা খেয়ে আসি।
তো সরেন্দা ঘুরে দেখছিলো আমি কী করছিলাম, আমি ভিডিও বানাচ্ছিলাম সেটা তো সরেন্দা দেখছিলো, তো হাসছিল মনে মনে যদিও বা। তো এই যে সামনে আমরা যাচ্ছি এখন, এই আমরা এখন আর্যনগর রাস্তায় যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও তো আর পারবো না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ জন্য হর হর মহাদেব, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।